প্রথম আলো তুমি কার? এই প্রথম আলো পত্রিকার সাথে কিন্তু আমাদের জীবনের বহু কিছু জড়িত আছে। আমরা যারা 90 দশকের ছেলে পেলে আছি, তারা কিন্তু জনপ্রিয় পত্রিকার বাজারে এই প্রথম আলোকে দেখছি একবারে গরম গরম ভাবে আসছে। সেটা হোক ইন্ডিয়ার পত্রিকা, সেটা হোক ইন্ডিয়ার মানুষের, সেটা বড় কথা না। আমাদের বাংলাদেশের বহু মানুষ ইন্ডিয়াতে যায় ব্যবসা করতে, ইন্ডিয়ার বহু মানুষ আমাদের দেশে আইসা ব্যবসা করে। আমার কোনো আক্ষেপ নেই, আমার কোনো আপত্তি নেই, ইন্ডিয়া আমরা ভাই ভাই। কিন্তু যারা হিন্দু আর মুসলমানের দাঙ্গামা সৃষ্টি করতেছে তাদের মধ্যে আমার একটা অভিযোগ আছে। আমি কোনো হিন্দু ভাইয়েরকে কষ্ট দিয়ে কোনো কথা বলতে রাজি না, আমি কোনো মুসলমান ভাইকে কষ্ট দিয়ে কোনো কথা বলতে রাজি না। আমরা তো একই দেশের অংশ, তাই না? আমাদের দেশে বহুত হিন্দু আছে যারা এখনো পর্যন্ত বলতেছেন, এখনো পর্যন্ত আমাদের সাথে বলেন আমরা মুসলমানদের পক্ষে আছি। হোক আমাদের দেশ ইন্ডিয়া, হোক আমাদের পক্ষে ইন্ডিয়া থাকুক, আমরা মুসলমানদের পক্ষে আছি। তারা যদি আমাদের পক্ষে থাকে তাহলে আমরা কেন তাদের পক্ষে থাকবো না? সাংবাদিক elias hossain আমাদের দেশের রত্ন, আমাদের দেশের মানে একটা গর্ব। পিনাকি ভট্টাচার্য আমাদের দেশের রত্ন। এদের মতো মানুষরা সত্যকে তুলে ধরতেছে। কিন্তু প্রথম আলো নিয়ে যে ক্লেমটা দেখলাম, প্রথম আলোর যিনি কর্মকর্তা আছেন, যিনি কর্ণধর আছেন, আমি আপনাকে চিনি না, হয়তো ওনারা চেনেন, ওনারা আপনাদের নামে ক্লেম লাগাইছেন যে আপনারা নাকি র এজেন্ট হিসেবে বাংলাদেশে কাজ করতেছেন। কিন্তু দেখেন, সেটা বড় কথা না। আমার কাছে যেটা, এই যে প্রথম আলো পত্রিকাকে নিয়ে আমাদের কিন্তু আবেগের একটা স্থল আছে, আমরা কিন্তু ভালোবাসি এই প্রথম আলোকে। ভালোবাসি আমরা কি পাইলাম? এত ভালোবাসা দিয়ে কি পাইলাম বলেন? একটা জিনিস সবসময় মনে রাখবেন, ভালোবাসার কিন্তু একটা সিস্টেম আছে, সেটা কিন্তু বইলা কয়ে আসে না। যায় যায় দিন, কালের কণ্ঠ, সব পত্রিকা এক সাইডে, প্রথম আলো এক সাইডে। প্রথম আলোর পত্রিকা যেখানে আসে সেখানে সব পত্রিকা সাইড হয়ে যায়। এটা কিন্তু প্রথম আলোর যিনি আজকে যার নামে ক্লেম লাগছে, এই ব্যক্তিটাই কিন্তু এই জিনিসটার জন্য দায়ী। উনি কিন্তু এই পর্যন্ত নিয়ে আসছেন এই পত্রিকাকে, যার নামেই পুরা বাংলাদেশ কাইপা যায়। প্রথম আলো আমাদেরকে এমন এমন খবর দিছে, এমন এমন ভালো ভালো সংবাদ প্রচার করছে। তাদের পত্রিকার যে কালার ছিল সেটাই ছিল ভিন্ন রকম, তাদের পত্রিকার যে পেপারের কোয়ালিটি ছিল ভিন্ন রকম। দাম বেশি হওয়ার পরেও পত্রিকার বাজারে কাঁপায়া দিছে কিন্তু এই প্রথম আলো। এতটুকু বলতে চাই, আমরা চাই না কখনো এই পত্রিকা ধ্বংস হোক। প্রথম আলোর সংস্কার দরকার। যারা আপনারা এই মানে সিটে আছেন, যারা প্রথম আলোর কর্মকর্তা আছেন, যারা প্রথম আলোর কর্ণধার আছেন, হ্যাঁ অভিভাবক যারা আছেন, আমি চাচ্ছি এতটুকু ভাই, আপনারা জিনিসটাকে খোলামেলা করেন, ক্লিয়ার করেন। ইলিয়াস ভাই যে আপনাদের নামে ক্লেমটা লাগিয়েছে, এই জিনিসটার ক্লেম মিশন দেন, ইলিয়াস ভাইয়ের সাথে কথা বলেন, কথা বইলে একটা সমঝোতায় আসেন। অনলাইনে মারামারি করে লাভ নাই। আপনি আমরা সবাই কিন্তু এই দেশের রত্ন, দেশটা কারো বাপের না।
সবারই দেশ আমাদের। পাশের দেশ ইন্ডিয়া, সে আমাদের দুশ্মন না, ঠিক আছে? একজন শাসকের জন্য আপনি একটা দেশকে দুশ্মন বানাইতে পারেন না। বহুত ইন্ডিয়ান মানুষ আমাদের পছন্দ করে। আরে ভাই, এই হিন্দু মানেই কি আমাদেরকে ঘৃণা করে? হিন্দু মানেই কি মুসলমানদেরকে ঘৃণা করে? তাইলে হিন্দুদের জানেন না আপনি, হিন্দুদের চেনেন না আপনারা। সব হিন্দু এক না। হ্যাঁ, কিছু হিন্দুদের জন্য যদি আপনারা সমস্ত হিন্দুদেরকে দায়ী করেন তাহলে জিনিসটা কিন্তু খারাপ হবে, ভালো হবে না। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, আপনার মনে যদি জায়গা দখল করতে পারি সামান্যটুকু, অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা ক্লিক করবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি আমি ফাহিম।